আসসালামু আলাইকুম। অনেকদিন পরে লাইভে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। আপনারা অনেক কৃষক ভাইরা আমার কমেন্টসে জানিয়েছেন যে এই মৌসুমে ভুট্টার চাষাবাদ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত একটু আলোচনা করার জন্য। তো ভুট্টার চাষাবাদ পদ্ধতি, প্রথমে জমি নির্বাচন করতে হবে। জমি দোআঁশ এবং বেলে দোআঁশ মাটিতে ভুট্টার ফলন সবচেয়ে ভালো হয়, তবে কাদাযুক্ত মাটিতে ভুট্টা চাষাবাদ করা যাবে না। এই হলো জমি নির্বাচন। তারপরে জমিতে 3 থেকে 4টা চাষ দিবেন। 3 চাষ দেওয়ার পর 2 দিন রেখে দিবেন। 2 দিন রেখে দেওয়ার পর যেদিন চাষ দিবেন তৃতীয় চাষ, তার আগের দিন সার প্রয়োগ করবেন।
ঘরে ঘরে খোলা।
তারপর শেষ চাষ দিয়ে আপনারা জমিতে ভুট্টা রোপণ করে ফেলবেন। এখন আসি কি কি সার দিয়ে জমি ভুট্টা লাগানোর আগে কি কি সার দিবেন। ভুট্টা লাগানোর আগে প্রথমে 20 কেজি পরিমাণ টিএসপি, 20 কেজি পরিমাণ পটাশ, 5 কেজি ম্যাগনেসিয়াম, 1 কেজি দস্তা, 1 কেজি থিওভিট, 1 কেজি বোরন, 1 কেজি সালফার। সালফার যদি না দেন 15 কেজি বা 20 কেজি পরিমাণ জিপসাম সার জমির শেষের আগে সম্পূর্ণ সার ও 2 কেজি পরিমাণ দানাদার কীটনাশক, দানাদার যে কীটনাশক, অর্থাৎ মাটিতে যদি কোনো পোকা থাকে সে পোকা মারার জন্য 2 কেজি দানাদার সার দিয়ে শেষ চাষ দিয়ে জমি আপনারা চাষ দিয়ে মই দিয়ে ফেলবেন। মই দেওয়ার পর এখন বিঘা প্রতি ভুট্টা লাগে কত কেজি? এক বিঘায় 2.5 কেজি পরিমাণ ভুট্টা লাগে। তবে যে ভুট্টার দানা বেশি মোটা সেটা 3 কেজি পরিমাণ বীজ লাগে। এমনি সাধারণত 2.5 কেজি বা 2.5 কেজির কিছু কমেও আপনার পুরো জমিতে ভুট্টা লাগানো কমপ্লিট হয়। এখন রোপণ পদ্ধতি। রোপণ পদ্ধতি হলো ভুট্টার জমিতে ভুট্টা লাগাতে হবে একদম লাইনে, একদম স্ট্রেট কাট সোজা করে ভুট্টা লাগাবেন। বিশেষ করে উত্তর দক্ষিণে লাগালে ভালো, সূর্যের আলো ঠিকমতো প্রবেশ করতে পারবে। উত্তর দক্ষিণে ভুট্টা ঠিকমতো লাগালে আপনার সূর্যের আলো প্রবেশ করবে, গাছ অনেকটা রোগমুক্ত থাকবে এবং সূর্যের আলো প্রবেশ করাতে গাছের সূর্যের সাহায্যে মানে ক্লোরোফিলের মাধ্যমে খাদ্য সহজে প্রস্তুত করতে পারবে। এরপর সারি থেকে সারির দূরত্ব হলো 25 ইঞ্চি এবং লাইন থেকে লাইনের দূরত্ব হলো 9 থেকে 10 ইঞ্চি। এই পদ্ধতিতে ভুট্টা রোপণ করবেন, ইনশাআল্লাহ আশা করি ভুট্টা প্রত্যেকটি গাছ মোটা তাজা হবে। ভুট্টা যদি ঘন করে লাগান দেখা গেল গাছ চিকন হবে, যে এই কারণে ভুট্টা এই দূরত্বে লাগাবেন, তাহলে সঠিকভাবে আলো বাতাস প্রবেশ করতে পারবে। যখন গাছ 5 ফিট লম্বা হবে তখন জমিতে ঠিকভাবে সার প্রয়োগ করতে পারবেন এবং কীটনাশক প্রয়োগ করতে পারবেন। এবং ভুট্টার শেষ দিকে যখন ভুট্টার পাতা কর্তন করতে হয়, ডালপালা, সেগুলো সঠিকভাবে কর্তন করতে পারবেন। এরপর জমির যখন 4 পাতা হবে তখন একটি সেচ দিতে হবে, 4 পাতা। যখন 8 পাতা হবে তখন 25 কেজি ইউরিয়া সার, 10 কেজি আপনার টিএসপি সার মিশিয়ে এই 1 মাস বয়সে প্রয়োগ করে দিবেন। এই 1 মাসের মধ্যে যদি ভুট্টার যদি কোনো ধরনের কাঠের পোকার আক্রমণ থেকে, অর্থাৎ ভুট্টার গোড়া কেটে দেয়, তাহলে ওই সময় আপনারা সাইবারমেথিন অথবা ক্লোরোপাইরিফস গ্রুপের যে কীটনাশক সেগুলো স্প্রে করবেন। এছাড়াও ল্যামডা হাইলোথিন গ্রুপের যে কীটনাশক ক্যারাটে সেটিও স্প্রে করতে পারেন। ফিপ্রোনিল গ্রুপের যে কীটনাশক রিজেন ট্রিজিয়ার সেটিও করতে পারেন। স্পিনোসাট গ্রুপের কীটনাশক সাকসেস অথবা ট্রেসার যে কোনো একটি স্প্রে করতে পারেন। আপনার এমামেকটিন বেনজয়েট গ্রুপের যে কীটনাশকগুলো আপনার শিকল, বেনেট বিভিন্ন গ্রুপ কোম্পানিরই আছে, তো গ্রুপটা হলো মেন এমামেকটিন বেনজয়েট, এই কীটনাশকগুলো স্প্রে করবেন। তারপর ভুট্টার যখন 2 মাস বয়স হবে অর্থাৎ 12 পাতা, তখন একটি স্প্রে করবেন। তবে সার, উপরি সার প্রয়োগ যখন করবেন সেটির উত্তম পদ্ধতি হলো আগের দিন সার প্রয়োগ করবেন, পরের দিন সেচ দিবেন। তাহলে আগের দিনকে সারটা মাটির সাথে লেগে যাবে, পানি দেওয়ার সাথে ভুট্টার যে সারগুলো রাসায়নিক ক্রিয়া সেগুলো পুরো গাছের সাথে অর্থাৎ সমভাবে গাছের সাথে প্রত্যেক গাছের গোড়ায় সঠিকভাবে সার পৌঁছাবে এবং গাছ সঠিকভাবে খাদ্য গ্রহণ করতে পারবে। এরপর যখন 60 দিন বয়স হবে তখন একবার 20-25 কেজি পরিমাণ ইউরিয়া সার, 10 কেজি পটাশ সার, 10 কেজি টিএসপি সার একসাথে মিশিয়ে জমিতে সুন্দরভাবে প্রয়োগ করে দিবেন। তারপরের দিন পানি দিবেন। তারপর জমির যখন 90 বা 95 বা 100 দিন বয়স হবে, 100 দিন বয়সে আপনারা আবার 20 কেজি পরিমাণ ইউরিয়া, 20 কেজি টিএসপি, 20 কেজি পটাশ, 1 কেজি বুরন এবং একটি ফ্লোরা, এসআই কোম্পানির ফ্লোরা পিজিআর সুন্দরভাবে জমিতে স্প্রে করে দিবেন। তারপরের দিন হালকা একটা সেচ দিবেন। ক্লিয়ার। আপনার ভুট্টার যে সার প্রয়োগ পদ্ধতি এভাবে এই দিনটা মেনটেন করে লাগাবেন, ইনশাল্লাহ আশা করি আপনার ভুট্টার ফলন ভালো যদি জাত নির্বাচন করতে পারেন 33 শতাংশে 40 থেকে 38 মণ ভুট্টা হবেই, তবে 40 মণ হয় সেটা জমি তারতম্য অনুযায়ী। এবং ভুট্টায় যদি কোনো ধরনের পোকায় আক্রমণ করে, তারপরেও যে মোচা বড় হলে পোকায় আক্রমণ করে, ভুট্টার মাথায় পোকায় আক্রমণ করে, আমি যে যে কীটনাশকের কথা বললাম এগুলো যদি সঠিকভাবে স্প্রে করতে পারবেন ইনশাল্লাহ ভুট্টা যখন ছোটো অবস্থা থাকবে পাট 1 বিঘা জমিতে 5 ফিটের নিচে, তখন 3 মেশিন পানি দিবেন। আর যখন ভুট্টা বড় হবে তখন 4 মেশিন পানি, অর্থাৎ 16 লিটার যে ট্যাঙ্কি রয়েছে 4 ট্যাঙ্কি পানি স্প্রে করবেন। এবং প্রতি লিটারে যে কীটনাশকগুলো যে পরিমাণ আছে, অর্থাৎ প্রতি লিটারে 1 মিলি অথবা 2 মিলি অথবা 1 গ্রাম অথবা 2 গ্রাম সেভাবে স্প্রে করবেন, ইনশাল্লাহ আশা করি সকল পোকা দমন হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।